হ্যালো এভরিওয়ান, মিনি ব্লকে সবাইকে স্বাগতম। ভিডিওতে ক্লিক করার জন্য আজকে আপনাদের মাঝে এমন একটি টিভি নিয়ে আসলাম, new update quality T V, eight K B full H D, একদম হাই কোয়ালিটি। এটার প্রাইস হচ্ছে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। এটাতে আপনি একদম আপডেট সব কোয়ালিটি, সব ভার্সন সব কিছু পাবেন। এটাতে আপনার ডিসি মোড় শোরুমে আসলে টিভিটি নিতে পারবেন। এখান থেকে আমি ঘুরতে আসছিলাম, তার জন্য টিভিটা ভিডিও করা। আপনাদের মাঝে আমাকে প্রিয় আমার অডিওগুলো, অডিয়েন্স যারা আছে সবার কাছে এটা ভিডিওটা শো করব, এটাই আমার ইচ্ছে ছিল আপনাদের মাঝে। দামসহ টিভি সব কোয়ালিটির দুটো টিভি নিয়ে আসলাম। দুটো টিভি দেখে আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন আর সাবস্ক্রাইবার লাইক করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও দেখার জন্য রিকোয়েস্ট থাকলো। আমার চ্যানেলে এতক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।